নববর্ষের দিন ছোট্ট এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। ঘটনা জিরানিয়া থানার অন্তর্গত চম্পকনগর এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের করেছে নাবালিকা বাড়ির লোকেরা। জানা গেছে, 7 বছরের এক নাবালিকাকে আইসক্রিম খাওয়ানোর নাম করে এক যুবক, চিত্তরঞ্জন পাল নামে এক যুবক, তার বাড়িতে নাবালিকাকে ডেকে নিয়ে যায়। তার ঘরের ভেতর নিয়ে নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয়েছে 7 বছরের এই নাবালিকা। তার পরিবারের লোকেদের এই বিষয়টি জানানোর পর পরিবারের লোকেরা অভিযুক্তের বাড়িতে গেলে নাবালিকার পরিবারের সদস্য সদস্যদের মারধর করার অভিযোগ উঠেছে ওই যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যেই পুলিশে লিখিত অভিযোগ করা হয়েছে।
আমি আইসক্রিম খাইতাম লইছিলাম, এরপরে দিয়ে একটা বাড়ির সামনে একটা আঙ্কেল আছিল, তো আমারে ডাক দিছে, আইসক্রিম খাইতাম, তো গেছি। তো আমারে দুইটা আইসক্রিম দিছে, তো এই কুত্তাকে কইছে, আইয়া সেটা আইসক্রিমওয়ালার সামনে, এরপরে দিয়ে আমারে ইতা ইতা করতেছে। এরপরে দিয়ে আমি আইসক্রিমটা বাড়ি থুই আইছি, এরপরে দিয়ে আরেকটা আইসক্রিম কিনতাম নিছি, তো আমারে দুইটা আইসক্রিম দিছে, দুইটা আইসক্রিম লই এরপরে দিয়ে আমার ঘরে লইয়া গেছে। এরপরে দিদি থাল ধুতে গেছে, এরপরে ঘরে, এরপরে দিয়ে আমার লগে ইতা করছে, এরপরে দিয়ে দিদি আইছে, তো আমি দিদির আইসক্রিম দিছি, আমি কইছি না, আমি কইতাম নিছি। এরপরে দিয়ে আমার ক, আরেকবার আইও তোমারে গাড়ি কোন, এরপরে আমি কখন ভাই যে মা বকা দিব। এরপরে আয় বলছে আমার যে ব্যথা, এরপরে মারে কইছি, মা আমার এরকম করছে। এরপরে দিয়া বাবু গেছে, এরপরে কাকু গেছে, এরপরে মা, এরপরে মারে গেছে।
মারে গেছে না? কোন জায়গায় গেছে?
হ্যাঁ?
মারে দিয়া কোন জায়গায় গেছে?
ইয়ানে দিছে বাড়ি, এরপরে ইয়ানে দিছে, ইয়ানে দিছে। এরপরে দিয়া,
Nwng treatment de khaijakha hospital o? Khaijakha?